এ দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে আমরা ঘুরতে যাবো, আমরা যাচ্ছি, আমরা বাইকে বসে আছি। দেখো এই যে নদী রাস্তা দেখো, এই যে দেখো কত সুন্দর নদী, রোদের জন্য ভালো দেখাচ্ছে, ঠিক আছে। আমি বাইকে বসে থেকে খুব ভালো লাগছে। তোমাদের সামনে এত সুন্দর তুলে ধরতে পারবো এটা কখনো ভাবিনি। দেখো বাচ্চারা গিয়ে এখানে স্নান করে দেখো মাটি তুলছে, এখান থেকে মাটি নিয়ে যাবে। ওই তোমার দাদা ভাই গাড়ি চালাচ্ছে, এই যে বসে আছে। আমরা যাচ্ছি কি জায়গাটা না মালঞ্চ, ঠিক আছে। তোমাদের সামনে তুলে ধরছি আমরা এখন রওনা দিচ্ছি মালঞ্চরের দিকে, ঠিক আছে। মালঞ্চরের দিকে যাচ্ছি। তোমার দাদার এক বন্ধুর ছেলের জন্মদিন আছে, তাই জন্মদিন উপলক্ষে আমরা যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো তোমরা। মালঞ্চর জায়গাটা তোমরা কে কে চেনো, তোমাদের কার কার চেনা আছে, জানা আছে, একটু কমেন্ট করে জানাবে যে মালঞ্চরে কে কে আসো ঘুরতে। আমাদের বাড়ির থেকে মিনিমাম 2.5 ঘন্টা লেগে যায়। আমরা বাড়ি থেকে 7:30টায় বেরিয়েছি, এখন মোটামুটি কটা বাজে? এখন মোটামুটি 10টার উপরেই বাজে, ঠিক আছে। আমরা 7:30টায় বেরিয়েছি বাড়ির থেকে, ঠিক আছে বন্ধুরা। এখন 10টা 19 বাজে, ঠিক আছে। এখনো আমাদের সময় লাগবে 1 ঘন্টার মতন।
কেন কেন
আমি বলছি আসছে
আমি তোমাদেরকে ফলো করছি,
এই যে দেখো আমাদের ওর বাবার আরো তিনটে বন্ধু,
এ ম্যাপ কি বলছে, একই ম্যাপটা দেখো ঠিক যাচ্ছে তো?
ম্যাপ আমি দেখছি, ও ভিডিও করছে, মানে আমি ওই জন্য একটু স্লো স্লো করে যাচ্ছে।
এই যে আরো তিনজন বন্ধু আছে সাথে, আর তিনজন বন্ধু যাচ্ছে।
চলো কোন টাইম যাবা?
আমরা মালঞ্চের রাস্তায় চলছি এখন। এরাও আমাদের সাথে যাচ্ছে, তিনজন বন্ধু, ঠিক আছে। আমরা সব একই গাড়িতে যাচ্ছি, একই জায়গায় মালঞ্চয়, একই বাড়িতে নিমন্ত্রণে। তো মালঞ্চ জায়গাটা কাকে চেনা আছে না আছে আমাকে জানাবে, এবং আমার কেউ ইউটিউব ফ্রেন্ড আছে কি না মালঞ্চতে তাও একটু জানাবে, ঠিক আছে। নেক্সট টাইমে আবার যখন যাবো অবশ্যই সবার সাথে দেখা করার চেষ্টা করবো, যদি কেউ আমার ইউটিউব ফ্রেন্ড থাকে মালঞ্চ, ঠিক আছে।
যাও না, কি হচ্ছে দেখো না। আমি শুধু ফটো সেলফি তুলে তুলে একঘা করে দিই।
এই দেখো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি আমরা যেখানে আসতে চেয়েছিলাম।
এই ঘর তো, হ্যাঁ ওই ডাব গাছ আছে, হ্যাঁ ওই ডাব গাছ, হ্যাঁ এই কিরিট গাছ আছে, হ্যাঁ এই আম গাছ, আম ধরে না এখন,
আমরা ফাইনালি এ দেখো ডাব গাছ আছে এখানে, এই যে খেজুর গাছ আছে, দেখো খেজুর গাছ ধরেছে, এই যে আম গাছ, এই যে দেখো, ওই যে দেখাচ্ছে আমাদের
এই আম ধরে না, ওই টাওয়ার নেটওয়ার্ক, ফোনের নেটওয়ার্ক ধরবে।
এক ভাই। এ দেখো এখানে পুকুরে মাছ আছে বন্ধুরা।
যাও, হ্যাঁ ওই প্যান্ডেলটা দেখে দাও একটু।
এ দেখো এই পুকুরে মাছ আছে, এই পুকুরে আমরা মাছ মারতে নামবো একটু পরে, যদি নামি তোমাদের সামনে তুলে ধরবো, কোনো অসুবিধা নেই। দেখো ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে। বাদ বাকিটা পরে তোমাদের দেখাচ্ছি। হাই বন্ধুরা, এই দেখো আমরা এই গ্রামটায় এসেছি। দেখো আমরা এই গ্রামটায় এসেছি। এগুলাতে দেখো মাছ আছে, দেখেছো বন্ধুরা? কি জানি জায়গাটার নাম, বেশ কি জানি জায়গাটার নাম এটা, বাগানপাড়া। আচ্ছা,
আর চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই আসবো। এই দেখো বন্ধুরা, আমরা এই বাগানপাড়া বলে এটাকে। কি সুন্দর নালা, দেখো নালা, মাছ এখানে প্রচুর মাছ। আমরা বলেছিলাম যে মাছ ধরবো, মাছ ধরে টরে পুরো ক্লান্ত হয়ে গেছে শরীর একদম। এই যে এখানে এসেছিলাম মাছ ধরতে আমরা, দেখো এইখানে মাছ ধরেছি আমরা, তো ছাড়া মাছ যদিও এগুলো।
এ দেখো ধান ক্ষেত দেখেছো বন্ধুরা, কি সুন্দর এগুলো ধান ক্ষেত সব। দেখো চারোদিকে পুকুর। এ কার বাড়িতে গেল? রবিলদের?